আজকের হচ্ছে খিচুড়ি রেসিপি। এইভাবে খিচুড়ি বানিয়ে আপনারা কিন্তু ঠাকুরকে ভোগ দিতে পারেন। নিরামিষ খিচুড়ি, গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে। আজকে কিন্তু আমি ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য বানাইনি, এটা আমরা নিজেরা খাবো বলে বানিয়েছি। এখন তো খুব বৃষ্টির ওয়েদার যাচ্ছে, এই বৃষ্টির ওয়েদারে এরকম ধরনের খিচুড়ি খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর খিচুড়ির সাথে যদি হয় বেগুনি আর পটল ভাজা আর নরম নরম গোল করে কাটা আলু ভাজা, আর একটু ঘি হলে তো একদম জমে যাবে, আর কোনো কথা হবে না। তাহলে চলুন দেখে নিই এই রেসিপিটা, খিচুড়ির রেসিপি। নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সম্পা সাহা। দেখুন, আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি আর মুগ ডাল নিয়েছি। এখানে আমি 500 মুগ ডাল নিয়েছি আর 700 গ্রাম চাল নিয়েছি। নিয়ে এটা আমি চালটা আগে থেকে একটু ধুয়ে ভিজিয়ে রাখবো। ভালো করে একটু ধুয়ে, দুবার তিনবার ধুয়ে চালটা আমি একটু ভিজিয়ে রাখবো। দেখুন, ধোয়া হয়ে গেছে, একদম পরিষ্কার জল। চালটা এবার এখানে ভিজতে রেখে দিলাম। দিয়ে আমি এদিকে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। হাঁড়িতে এখানে আমি 5 লিটারের মতো জল দিয়েছি, দিয়ে ফুটতে দিয়েছি। তারপরে গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হলে আমি মুগ ডালটা দিয়ে দিয়েছি। মুগ ডালটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। যখনই দেখবেন যে মুগ ডালটা সুন্দর একটা গন্ধ বেরাবে, কালারটা আস্তে আস্তে চেঞ্জ হবে, একটু লাল লাল হবে, তখনই আমরা নামিয়ে ফেলব। দেখুন হয়ে গেছে ভাজা। এখানে নামিয়ে ফেললাম। মুগ ডালটা একটু ঠান্ডা হতে দেব, ঠান্ডা না হলে ধোয়া যাবে না। তাই আমি এখানে মুগ ডালটা ঠান্ডা হওয়ার জন্য ভালো করে খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দিলাম। দিয়ে দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ডালটা ভালো করে ধুয়ে নেব। ডালটা বেশি ধুতে হয় না, দুবার থেকে তিনবার ধুললেই ডালটা পরিষ্কার হয়ে যায়, মুগ ডালটা। দেখুন ডালটা ধোয়া হয়ে গেছে। এদিকে হাঁড়ির জলটাও একদম গরম হয়ে গেছে। আমি এখানে চালটা দিয়ে দিলাম আর ডালটাও দিয়ে দেব। চাল ডাল একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু হাতা দিয়ে নেড়ে তারপরে আমি ঢেকে দেব।
ততক্ষণ এটা হোক। তারপর আমি একটা দেখেন একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে জিরে দিলাম, শুকনো লঙ্কা দেবো কটা, আর এর মধ্যে ধনে দেব। ধনে দিয়ে গ্যাসের উপরে সবগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন ভালো করে ভাজবো, একটা সুন্দর গন্ধ বেরোবে আর লালচে লালচে ভাব আসবে, তখন আমি নামিয়ে ফেলবো। খুব কিন্তু কালো করে ভাজবো না, খুব কালো করে ভাজলে একদম কালো গুঁড়োটা হবে, তাই আমি হালকা করে ভেজে নামিয়ে ফেলবো। এই মশলাটাই কিন্তু আমি খিচুড়ির মধ্যে দেব। দেখুন হয়ে গেছে ভাজা, নামিয়ে ফেললাম। তারপরে আমি এটা ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এদিকে দেখুন ফুটে গেছে ডাল চাল। এর মধ্যে আমি নুন দিলাম। নুনটা চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন খেতে পছন্দ করেন। আমি এখানে 3 চামচ নুন দিয়ে দিয়েছি, টেবিল চামচে 3 চামচ দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে দেব। তারপরে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। খিচুড়িটা আমি একটু ঝাল ঝাল করব। খিচুড়িতে হলুদ দেওয়ার জন্য আমি এখানে বাটি নিয়েছি, বাটিতে অল্প জল নিয়েছি আর 1.5 চামচ হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে গুলিয়ে নেব। আমি যেহেতু আগে হলুদ দিইনি, আগে হলুদ দিলে চাল ডাল সেদ্ধ হয় না, হতে অনেক সময় লাগে। তাই দেখুন প্রায় সেদ্ধ হয়ে গেছে চাল ডাল। তারপরে আমি হলুদটা জলে গুলিয়ে দিয়ে দিলাম। হলুদটা পছন্দ মতো দেব, আপনারাও আপনাদের পছন্দ মতো দেবেন, কতটা কেমন কালার হবে সেই বুঝে। দিয়ে ভালো করে নেড়ে দিলাম। দেখুন এতটা রয়েও গেল একটুখানি। তারপর আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দেব। আপনারা যদি বেশি, কেউ যদি চিনি খেতে পছন্দ করেন তাহলে বেশি দিতে পারেন। আমি এখানে আরও 2 চামচ নুন দিয়ে দিলাম, নুনটা কম হয়েছিল। দিয়ে ভালো করে নেড়ে দিলাম। দিয়ে আমি এখানে একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে আরও একটু নেড়ে দেব। দিয়ে এটা আরও খানিকটা ফুটিয়ে নেব। গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়েছি, বসিয়ে সর্ষের তেল দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। দিয়ে ভালো করে লাল লাল হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে বাদবাকি আদা বাটাটা দিয়ে দেব। একটুখানি আদা বাটা কিন্তু আমি খিচুড়ির মধ্যে দিয়েছি, আর তারপরে সম্বারেও একটু আদা বাটা দিয়েছি। দিয়ে এইটা আমি খিচুড়ির মধ্যে ঢেলে দেব। দিয়ে ঢাকনাটা এইভাবে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা সঙ্গে সঙ্গে বসিয়ে দিলে ভাপটা তাহলে খিচুড়ির মধ্যে থেকে যাবে, ভাপটা আর উড়ে যাবে না। দেখুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। নেড়ে তারপরে আমি যে মশলাটা গুঁড়ো করেছিলাম ভেজে, সে ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে দেব।
ভালো করে নেড়ে দিলাম। খিচুড়ি কিন্তু হয়ে গেছে। একটু টেস্ট করে নেব নুন চিনি কেমন হয়েছে। সব কিন্তু একদম ঠিকঠাক হয়েছে। নুন চিনি নামিয়ে ফেলেছি। দেখুন পরিবেশন করেছি পটল ভাজা, আলু ভাজা আর বেগুনি দিয়ে, আর খিচুড়ির ওপরে একটু ঘি দিয়ে দিয়েছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।